আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট মাত্র ছত্রিশ হাজার টাকায়। রেডমি নোট চোদ্দ প্রো প্লাস ফাইভ জি বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায়। আইফোন ফাইভ এস বত্রিশ জিবি ভেরিয়েন্ট মাত্র পাঁচ হাজার টাকায়। রেডমি নোট থ্রি প্রো বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়। আইফোন সিক্স এস একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট মাত্র নয় হাজার টাকায়। আইকিউ নিও নাইন বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র চল্লিশ হাজার দুইশো টাকা। আকোয়াস আর ফাইভ বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। পোকো এফ থ্রি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আনইনট্যাক্ট ডিভাইস মাত্র বিশ হাজার টাকা। স্যামসাং এস টোয়েন্টি টু আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট মাত্র চৌত্রিশ হাজার টাকা। পিক্সেল সিক্স এ ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র বাইশ হাজার টাকায়। স্যামসাং এস টেন আট জিবি একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লের ফোন মাত্র আঠারো হাজার টাকা। Sony Xperia five mark three আট জিবি একশো আঠাশ জিবি মাত্র আঠারো হাজার টাকায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে অসংখ্য কিন্তু ইউজড ফোন রয়েছে, low budget, mid budget, high রেঞ্জের সকল ধরনের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি এই ভিডিওটা পুরোটা দেখেন তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ Goriber Telecom. Goriber Telecom থেকে আমাদের সাহায্য করবে আমাদের বিলাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোন রয়েছে। আজকে প্রাইসটা থাকবে কিরকম?
যেহেতু গরম চলে গেছে, শীত শীত চলে আসছে নতুন করেই, তো আগমনী শীতের সবাইকেই শুভেচ্ছা জানিয়ে আমরা আজকের ভিডিওতে শীতের গরম অফার দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা ডিভাইসের উপরে মিনিমাম এক থেকে দুই হাজার টাকা করে ডিসকাউন্ট রেটে আমরা প্রত্যেকটা ডিভাইসের উপরে রেট দিব। আর আজকের ভিডিওর সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে আমরা আজকে একটা ফোন কিনলে আপনারা তিন তিনটা গিফট পেয়ে যাবেন। প্রতিটা ফোনের সাথে তিনটা করে গিফট পাবেন।
একটা ফোন কিনলে তিনটা গিফট। আচ্ছা
আর এই তিনটা গিফট হচ্ছে আপনারা একটা ফোনের সবচাইতে প্রয়োজনীয় যে জিনিসগুলা, ওই জিনিসগুলোই আমরা ফোনের সাথে গিফট দিয়ে দিব। সর্বপ্রথম প্রয়োজনীয় জিনিস হচ্ছে আপনার হচ্ছে একটা চার্জার।
আচ্ছা
একেবারে আপনি যদি রিয়েলমি নেন রিয়েলমির চার্জার পেয়ে যাবেন, ওপ্পো নিলে ওপ্পো, যেই যেই কোম্পানি আছে ওই কোম্পানির সাথে সেম ম্যাচিং করেই আমরা চার্জারগুলো গিফট দিয়ে দিব। এবং প্রতিটা ফোনের সাথে একটা করে কাভার গিফট করে দিব এবং একটা করে হেডফোন। এটা হচ্ছে আজকের ভিডিওর সবচেয়ে স্পেশাল অফার। আর হচ্ছে ঢাকার বাইরে থেকে যারা নেবেন তাদের জন্য আমরা কুরিয়ার খরচটা একেবারেই ফ্রি করে দিব। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তাদের জন্য কুরিয়ার খরচ ফ্রি।
আচ্ছা,
চলেন তাহলে আমরা আমাদের ভিডিও শুরু করি। ভিডিওর শুরুতেই আমরা আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিব। আমরা হচ্ছে যমুনা ফিউচার পার্কের লেভেল ফোরে এ ব্লকে সুমাস্টেকের গলি বললে খুব সহজেই সবাই চিনে। আর শপ নাম্বার হচ্ছে পনেরো বাই এ, আর দোকানের নাম হচ্ছে Goriber Telecom. তারপরেও যদি কেউ আসতে বা আমাদের খুঁজে পেতে সমস্যা হয় তাহলে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই, তাদেরকে আমরা মার্কেটের একেবারে মূল গেটের থেকে রিসিভ করে নিয়ে আসবো। এরপরে হচ্ছে ঢাকার বাইরে থেকে যারা দোকানে আসতে পারবেন না, ঢাকার বাইরে থেকে যারা ফোন নিতে চান তাদের জন্য সহজ সিস্টেম হচ্ছে কোরিয়ার। আর এই কোরিয়ারে এখন একেবারে আপনার দ্বার প্রান্তেই চলে যাবে, আপনার নিজ নিজ জেলা উপজেলায় বলেন প্রত্যেকটা জায়গা থেকেই আপনারা ফোনগুলো নিতে পারবেন। আরও সহজ বিষয় হচ্ছে যে আপনারা এই ফোনগুলো কোরিয়ার থেকে দেখে শুনে বুঝে নিতে পারবেন, কোনো সমস্যা না। আগে একটা সিস্টেম ছিল যে কোরিয়ার থেকে দেখার একটা সিস্টেম ছিল না, কিন্তু এখন নতুন করে আপনারা চাইলেই কোরিয়ার থেকে ফোনটা দোকানে এসে যেরকম দেখে নেবেন, কোরিয়ার থেকেও দেখে নিতে পারবেন। এই জন্য করতে হবে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিতে হবে, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। আচ্ছা, আরেকটা কথা বলে দিই সবাইকেই, আপনারা যদি এই গিফটগুলো নিতে চান অবশ্যই ভিডিওতে যে প্রাইসগুলো থাকবে এই প্রাইসগুলো থেকে আপনারা কোনো ধরনের কম বেশি করার চেষ্টা করতে পারবেন না। যদি কম বেশি করার চেষ্টা করেন অবশ্যই গিফটগুলো থেকে আপনাকে বঞ্চিত হতে হবে। তো এই জন্য যারা আমরা কিন্তু মিনিমাম আপনারা হচ্ছে প্রায় হাজার টাকার মতো গিফট আপনারা প্রত্যেকটা ফোনের সাথে দিয়ে দিচ্ছি। তো আপনারা যদি পাঁচশো টাকা ডিসকাউন্ট করতে চান আপনারা এক হাজার টাকা লস হয়ে যাবে। এই জন্য সবাইকেই বলবো ভিডিও যারা দেখতেছেন বা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আর হচ্ছে গিফটগুলো নিয়ে যান।
অবশ্যই।
চলেন তাহলে আমরা আমাদের ভিডিও শুরু করি।
আচ্ছা,
আজকের ভিডিওর একেবারে হাই রেঞ্জের ফোনগুলো থেকে শুরু করব। প্রথমেই চলে যাব আমরা Oppo F twenty seven pro plus five G. এটা কিন্তু আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এই ফোনটা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এই ফোনটা যারা গরিবের টেলিকম থেকে নিতে চান তাদের জন্য ধামাকা একটা রেট থাকবে আজকের বাজারের, মাত্র উনত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন, উনত্রিশ হাজার টাকায়
উনত্রিশ হাজার টাকা। Okay, Oppo F twenty seven pro plus
F twenty seven pro plus. এরপর আমরা এই সময়ের সবচেয়ে জনপ্রিয় কোম্পানি এবং জনপ্রিয় মডেল, একেবারে ফ্ল্যাগশিপ লেভেলের অন্যতম একটা মডেল, এটা হচ্ছে আপনার ওয়ান প্লাসের একটা ডিভাইস, ওয়ান প্লাসের টুয়েলভ আর ফাইভ জি, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল আছে এবং আমাদের কাছে প্রায় আট থেকে দশটা ডিভাইস আছে এগুলো স্টকে, যার যত পিস লাগে নিতে পারবেন। প্রাইসগুলো রিজনেবল প্রাইসে থাকবে, মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা করে দিয়ে দিব, একচল্লিশ হাজার পাঁচশো টাকা করে ওয়ান প্লাসের টুয়েলভ আর।
একচল্লিশ হাজার পাঁচশো। ওকে, একেবারে চমৎকার ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, প্রতিটা ফোন একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন আর মডেলগুলো একেবারে নিউ মডেল। এরপর আমরা চলে যাবো ওপ্পোতে। যারা ওপ্পো লাভার আছেন, Oppo Reno eleven five G আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এই ফোনটা স্পেশালি যারা গরিবের টেলিকম থেকে নিতে চান তাদের জন্য দাম থাকবে মাত্র উনত্রিশ হাজার টাকায়।
উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকায় এরকম সুন্দর এবং গর্জিয়াস একটা মডেল এবং ফুল ফ্রেশ কন্ডিশন, সাথে কিন্তু গিফটগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মাত্র উনত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন রেনো ইলেভেন ফাইভ জি। তারপর আমরা চলে যাবো ভিভোতে। যারা ভিভো লাভার আছেন, ভিভোর আরও একটা ফ্ল্যাগশিপ মডেল, এটা হচ্ছে Vivo T two pro, আট GB দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টগুলো অ্যাভেলেবেল পাবেন এবং কালারগুলো আছে ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো জায়গায় একটা ডেন্ট বা স্ক্র্যাচ দেখাতে পারবেন না।
Vivo T two Pro
এই ফোনগুলো যারা আমাদের কাছ থেকে নিতে চান তাদের জন্য স্পেশালি আজকে ধামাকা একটা রেট থাকবে, মাত্র চব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায় টি টু প্রো, এটা কিন্তু আজকের জন্য ধামাকা একটা রেট।
আচ্ছা, খুবই চমৎকার,
দুইটা হ্যাঁ দুইটা দুইটা ডিভাইস অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগে নিতে পারবেন, সমস্যা নেই।
খুবই ধামাকা কিন্তু প্রাইসে রয়েছে।
এরপর আমরা চলে যাব ভিভোর আরও একটা ফ্ল্যাগশিপ মডেল, এটা হচ্ছে Vivo V twenty nine E. এটা কিন্তু আট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং ফুল ফ্রেশ কন্ডিশন আছে। খুবই চমৎকার একটা কালার, কপি কালারের একটা ফোন।
আর লুকিংটাও কিন্তু খুবই গর্জিয়াস এবং চমৎকার। এই ফোনটা যারা স্পেশালি নেবেন তাদের জন্য আমার দাম থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো,
আজকে কিন্তু পাইকারি দামে আমরা খুচরা সেল করতেছি, এই বিষয়টা মাথায় রাখবেন। তো আজকের ভিডিওটা যারা দেখতেছেন, যারা এই ধরনের লাকি কাস্টমার আছেন তাদের সবাইকেই বলবো ভিডিওটা অবশ্যই মিস করবেন না, একটা না একটা ফোন নিয়ে যাবেন। তারপর আমরা চলে যাব রেনো এইটটি। ওপো রেনো এইটটিটা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এই ফোনটা যারা নেবেন তাদের জন্য আজকে ধামাকার উপর একটা ধামাকা রেট থাকবে, মাত্র একুশ হাজার টাকায় পেয়ে যাবেন।
মাত্র একুশ হাজার টাকা ওপ্পো রেনো এইটটি,
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় Oppo Reno eighty full fresh condition, এবং এটা কিন্তু সম্পূর্ণ কার্ভের একটা ডিসপ্লে। তো এই ফোনগুলো যারা, এই বাজেটের ফোনগুলো যারা এরকম ফ্ল্যাগশিপ লেভেলের ফোনগুলো ধামাকা রেটে নিতে চান অবশ্যই গরিবের টেলিকমে যোগাযোগ করবেন। আজকের ভিডিওর সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এই ফোনটা। এই ফোনটা আকর্ষণীয় বিষয় এই জন্যই আমরা এটাতে একটা সুপার ডুপার অফার দেবো। এটা হচ্ছে আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, একশো আঠাশ জিবির এই ফোনটা, এটাতে হচ্ছে আপনার ফেস লকটা ডিসেবল, এটা এই জন্যই আমরা একটা ধামাকা রেট দিয়ে দিব মাত্র ছত্রিশ হাজার টাকায়।
ছত্রিশ হাজার টাকা,
হ্যাঁ, ছত্রিশ হাজার টাকা আইফোন টুয়েলভ আবার একশো আঠাশ জিবি। তো এই ধামাকা রেটের এই ফোনটা যারা নিতে চান অবশ্যই যত দ্রুত পারেন আপনারা হচ্ছে অর্ডারটা কনফার্ম করে দিবেন অথবা দোকানে সরাসরি এসে নিয়ে যাবেন। এরপর আমরা দেখেন, আচ্ছা আজকে কিন্তু এমআই এর হিউজ পরিমাণে প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে Redmi Note eleven Pro Plus, Redmi Note eleven Pro Plus five G. এই ফোনটা, এই ফোনগুলো যারা নেবেন এগুলো আমাদের কাছে অনেকগুলো ফোন একসাথে হচ্ছে আপনার স্টক করা আছে। এই ফোনগুলো যারা নিতে চান আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের এই ফোনগুলা এবং ছয় একশো আঠাশ দুটোটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা আট একশো আঠাশ নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো, আট জিবি একশো আঠাশ জিবি,
হ্যাঁ, আট একশো আঠাশ ষোলো হাজার পাঁচশো। আর যারা ছয় একশো আঠাশ নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র সতেরো হাজার টাকা করে, সতেরো হাজার এবং সতেরো হাজার পাঁচশো টাকায় অ্যাভেলেবেল এই ফোনগুলো পেয়ে যাবেন।
সতেরো হাজার টাকা,
এগুলোর কিন্তু স্টক খুবই সীমিত, চার্জ যত পিস লাগে, কারণ এটাতে একশো আট মেগাপিক্সেলের একটা ক্যামেরা ইউজ করা আছে। এরপর আমরা চলে যাব ইলেভেন I hyper, যেটা একেবারে ফাস্ট, সবচেয়ে সুপার ফাস্ট চার্জ যেটাতে হয় এই ফোনটা। এটা হচ্ছে এমআই ইলেভেন I hyper ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, দামও খুবই চমৎকার থাকবে। গতবার আমরা প্রায় বিশ হাজার একুশ হাজার টাকা উনিশ হাজার টাকা এরকম রেটে বিক্রি করছি, আজকে কিন্তু ডিসকাউন্ট প্রাইসে থাকবে। এটা দাম দিয়ে দিব মাত্র আঠারো হাজার টাকায়, মাত্র আঠারো হাজার টাকায় পেয়ে যাবেন এমআই ইলেভেন I hyper.
আঠারো হাজার টাকা।
এটা তো কিন্তু একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা হয়েছে এবং ফোনটা কিন্তু সব দিক দিয়ে একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ওরা দেখাইতে পারে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কন্ডিশনে কিন্তু আছে, চাইলে কিন্তু নিতে পারেন। একশো আট megapixel camera, super flash charger, কিন্তু চার্জ দিয়ে আপনারা খুবই দ্রুত চার্জ করে ফেলতে পারবেন ফোনগুলো।
আচ্ছা, এরপর আমরা চলে যাব রেডমিতে। রেডমির আরো চমৎকার একটা বর্তমান সময়ের সবচেয়ে রানিং প্রোডাক্ট, এটা হচ্ছে রেডমি তেরো সি, চার জিবি একশো আঠাশ জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল পাবেন, ছয় একশো আঠাশ পাবেন। যারা চার একশো আঠাশ নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র তেরো হাজার টাকা, আর যারা ছয় একশো আঠাশ নেবেন তাদের জন্য মাত্র তেরো হাজার পাঁচশো টাকা করে অ্যাভেলেবেল পেয়ে যাবেন,
আচ্ছা, চার জিবি একশো আঠাশ জিবি রেডমি থার্টিন সি মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকায়।
ওকে, ফোনটাতে কিন্তু দেখতে খুবই গর্জিয়াস, দেখলে মনে হবে এখনই কিন্তু শীত চলে এসেছে।
একেবারে হ্যাঁ এক এখনই শীত চলে এসেছে আর ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আর ভিউয়ার্সরা যারা এইমাত্র যারা আমাদের ভিডিওতে মানে জয়েন করলেন তাদেরকে বলে দিই, আমরা কিন্তু ভিডিওর শুরুতেই বলে দিচ্ছি আজকের প্রত্যেকটা ডিভাইসের সাথে তিন তিনটা করে গিফট আমরা অ্যাভেলেবেল রেখেছি, চার্জার, কাভার এবং হেডফোন। এই ফোন এগুলো কিন্তু আপনারা নিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওর দামের সাথে সামঞ্জস্যপূর্ণ হইলেই আমরা হচ্ছে গিফটগুলো দিব, অথবা কম বেশি করা যাবে না। এরপরে চলে যাবো রেডমি বারো, এটা হচ্ছে ছয় একশো আঠাশ, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, কোনো জায়গায় একটা ডেন্ট বা স্ক্র্যাচ দেখাইতে পারবেন না, হান্ড্রেড পার্সেন্ট ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এই ফোনটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র বারো হাজার টাকায়। হ্যাঁ, মাত্র বারো হাজার টাকায় রেডমি বারো ফাইভ জি।
বারো হাজার টাকা। ওকে, খুবই চমৎকার কন্ডিশনে রয়েছে, লুক লাইক নিউ কন্ডিশন কিন্তু।
এরপর আমরা চলে যাব এমআই এর একেবারে গর্জিয়াস একটা ফোন, এটা হচ্ছে খুবই স্লিম একটা ফোন, এমআই এর মধ্যে সবচেয়ে স্লিম ফোন। এটা কিন্তু super AMOLED display, in display fingerprint. এই ফোনটা যারা নেবেন এটা হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের Mi eleven lite, Mi eleven lite.
Mi eleven lite
এই ফোনটা যারা নেবেন <coughs> আজকের বাজারে একটা ধামাকা রেট দিয়ে দিব, যেহেতু শীত চলে আসছে, শীতের মধ্যে গরম একটা <coughs> রেট দিব, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। ওকে, এমআই ইলেভেন লাইট দেখলে মনে হয় যে ভিতরে ব্যাটারি নেই।
ভাই এগুলা কিন্তু হ্যাঁ দেখলে এরকমই মনে হয়, আর এগুলো কিন্তু ষোলো হাজার সতেরো হাজার টাকা করে সেল হইতেছে, শুধুমাত্র গরিবের টেলিকমে পনেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। এরপর আমরা চলে যাব হচ্ছে eleven X, Mi eleven X full fresh কন্ডিশনে আছে, স্টোরেজটাও খুব চমৎকার, আট জিবি এবং সাড়ে জিবি, দামটাও খুবই চমৎকার থাকবে। এই শীতের সবচাইতে গরম একটা হট একটা রেট দিয়ে দিব, এটা মাত্র সতেরো হাজার টাকায় পেয়ে যাবেন আপনারা।
মাত্র সতেরো হাজার টাকা।
আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, যদি রাব্বি ভাইয়ের চ্যানেল দেখে কেউ সরাসরি আমাদের দোকানে আসতে পারে, দোকান ভিজিট করতে পারে, তাদের জন্য আরো পাঁচশো টাকা করে ডিসকাউন্ট থাকবে।
ওকে, খুবই চমৎকার প্রাইস। ভিউয়ার্স দেখে বলবো যে এই অফারটা কেউ মিস করবেন না, আজকে কিন্তু সম্পূর্ণ স্টক ক্লিয়ার করা অফার কিন্তু রয়েছে। ওকে ভাই, তারপর
তারপর আমরা চলে যাব বর্তমান সময়ের বললে এর আগের সময়ের, মানে দুই চার ছয় মাস আগের যে জাতির ক্রাশ যে মডেলটা ছিল, কারণ গেমিং এর জন্য সবচেয়ে উপযুক্ত মডেল ছিল এটা, এটা হচ্ছে Redmi Note ten Pro।
Redmi Note ten Pro,
এগুলো কিন্তু গেমিং প্রসেসর করেই ফোনগুলো তৈরি করা হয়েছে। দেখেন আমাদের কাছে চার থেকে পাঁচ পিস স্টক আছে, কালারগুলো অ্যাভেলেবেল আছে, বক্স এবং চার্জারগুলো সহকারে পেয়ে যাবেন, আর গিফটের সাথে থাকছি। এই ফোনগুলো যারা নেবেন তাদের জন্য আজকের বাজারে সবচেয়ে ভালো রেট দেওয়ার চেষ্টা করব, মাত্র পনেরো হাজার টাকা করে পেয়ে যাবেন।
আচ্ছা
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা করে Redmi Note ten Pro।
মাত্র পনেরো হাজার টাকা। Redmi Note ten Pro, যারা হিউজ পরিমাণে ব্যাটারি ব্যাকআপ চান তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন।
হ্যাঁ, এবং গেমিং করতে চান যারা, ইয়ং জেনারেশনের মধ্যে যারা আছেন, যারা গেম খেলতে পছন্দ করেন এবং এই ফোনগুলো অ্যাভেলেবেল নিতে চান ভালো রেটে, কারণ এগুলো পনেরো হাজার এবং ষোলো হাজার টাকার নিচে সেল হয় না। শুধুমাত্র গরিবের টেলিকমে আমরা সেল করি বেশি, লাভ করি কম, এই জন্যই আমরা গরিবের টেলিকম আর বরাবর চেষ্টা করি সবসময় ভালো, একেবারে কম রেটের মধ্যে ভালো ডিভাইসগুলো কাস্টমারের হাতে পৌঁছে দেওয়ার জন্য। এরপর আমরা চলে যাব Mi Redmi eleven prime.
Redmi eleven prime
Redmi eleven prime এটা চার জিবি এবং চৌষট্টি জিবি ভেরিয়েন্টের এই ফোনটা, সাথে কিন্তু গিফটগুলো তিন তিনটা গিফট আছে। এই ফোনটা যারা নেবেন এটা কিন্তু পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারির একটা ফোন, হিউজ চার্জ ব্যাকআপের জন্য যারা এই ফোনটা নিতে চান অবশ্যই নিতে পারেন। দামও খুবই চমৎকার থাকবে, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো টাকা। ওকে, দারুণ প্রাইস। তারপর
এরপর আমরা চলে যাব Redmi nine.
Redmi nine
Redmi nine ছয় একশো আঠাশ ভেরিয়েন্টগুলো অ্যাভেলেবেল পাবেন। আর এটাও কিন্তু গেমিং প্রসেসরের একটা ফোন, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা কিন্তু এগুলোতে অ্যাভেলেবেল। ক্যামেরার ক্যামেরার জন্য এই ফোনগুলো, এগুলো দিয়ে আপনারা লাইক, টিকটক এবং যারা ইউটিউবিং করতে চান একশো আট মেগাপিক্সেলের ক্যামেরার জন্য কিন্তু ইউটিউবের জন্য খুবই একেবারে স্বাস্থ্যসম্মত একটা মডেল। তো এই ফোনটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, চোদ্দো হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি রিয়েলমি নাইন, এটা হচ্ছে আপনার একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা, Realme nine. ওকে,
আর এরপর আমরা দেখাবো হচ্ছে Vivo Y thirty five. Vivo Y thirty five এটা হচ্ছে আট জিবি এবং একশো আঠাশ জিবি।
Vivo Y thirty five
এটা কিন্তু খুবই হ্যান্ডি এবং মজবুত একটা ফোন, কারণ পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি। কারণ ব্যাটারির জন্য যারা চার্জের জন্য যারা ভুগতেছেন তারা পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারিগুলো নেওয়া আপনাদের জন্য খুবই জরুরি বিষয়। আর এই ফোনটা আজকের বাজারে সবচেয়ে ভালো রেট দিব। আমরা সবসময় চোদ্দো এবং পনেরো হাজার টাকা সেল করে থাকি। আজকে যেহেতু বলছি শীতের অফার দিব, দাম দিয়ে দিব মাত্র তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকা।
হ্যাঁ, তেরো হাজার টাকায় ভিভো ওয়াই থার্টি ফাইভ, এটাতে ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা আছে।
আচ্ছা,
এরপর আমরা চলে যাবো হচ্ছে পোকোতে। যারা পোকো লাভার আছেন, পোকোর হচ্ছে গেমিং প্রসেসরের ফোন খুঁজতেছেন, এটা হচ্ছে Poco X four five G, এটাতে চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা আছে এবং আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের এই ফোনটা যারা স্পেশালি নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা,
চোদ্দো হাজার পাঁচশো টাকা। এই ফোনগুলো কিন্তু বিশ বাইশ হাজার টাকার ফোন, এখন অনেকটাই কমে আসছে বাজারে। মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর আমরা চলে যাব হচ্ছে ইনফিনিক্সের যারা লাভার আছেন, ইনফিনিক্সের স্মার্ট এইট তিন জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট হলেও দামও খুবই চমৎকার থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, মানে মিড বাজেটের মধ্যে অল্প টাকার মধ্যে খুবই ভালো একটা ফোন, দাম খুব চমৎকার থাকবে, মাত্র সাত হাজার আটশো টাকায় পেয়ে যাবেন।
মাত্র সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকায়।
আচ্ছা,
এরপরে লো বাজেটের আরো কয়েকটা ফোন আমরা বড় দেখাই দিই। এটা হচ্ছে ভিভো ওয়াই টোয়েন্টি, চার জিবি চৌষট্টি জিবি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির ফোন, মাত্র আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো। আচ্ছা,
এরপর আমরা দিব হচ্ছে রেডমি এ থ্রি, এটা একেবারে নতুন একটা মডেল, এটা হচ্ছে তিন জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, দাম থাকবে মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা।
আচ্ছা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, আট হাজার পাঁচশো টাকায় যান, কিনা দামে দিয়ে দিলাম।
আট হাজার পাঁচশো টাকায় রেডমি এ থ্রি।
হ্যাঁ, এরপর আমরা চলে যাবো রেডমি বারো সি, চার একশো আঠাশ ভেরিয়েন্ট, মাত্র আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকায় চার জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, চার জিবি একশো চার জিবি একশো আঠাশ জিবি।
ওকে, রেডমি বারো সি। আচ্ছা, তারপর
এরপর আমরা দেখাবো হচ্ছে মোটরোলা। যারা মোটরোলা লাভার আছেন, মোটরোলাটা একবারে নতুন একটা মডেল, এটা হচ্ছে মোটরোলা ই থার্টি, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, মাত্র নয় হাজার টাকায় পেয়ে যাবেন, মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা। আচ্ছা, মোটরোলা ই থার্টি
এরপর আমরা চলে যাব হচ্ছে রিয়েলমিতে। যারা রিয়েলমি লাভার আছেন, রিয়েলমি সি সিক্সটি ফাইভ, ছয় জিবি এবং একশো আঠাশ জিবি ভেরিয়েন্টগুলো অ্যাভেলেবেল পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এই ফোনগুলো যারা আজকে আমাদের কাছ থেকে নিতে চান তাদের জন্য খুবই ধামাকা একটা রেট থাকবে, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় আপনারা রিয়েলমি রিয়েলমি সি পঁয়ষট্টি পেয়ে যাবেন, তেরো হাজার পাঁচশো টাকায়। এরপরে দেখা হচ্ছে আইফোনের যারা লাভার আছেন, আইফোনের আরো একটা একটা এর মাঝখানে কিন্তু আমরা একটা ধামাকা রেট দিছিলাম, এটা তো একটা ধামাকা রেট দেবো। আইফোন সিক্স এস একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, সিক্স এস একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার টাকা আইফোন।
সিক্স এস কিন্তু বাজারে চৌষট্টি জিবিটা অ্যাভেলেবেল, একশো আঠাশ জিবিটা কিন্তু সচরাচর পাওয়া যায় না। তো যারা একশো আঠাশ জিবি নেবেন মাত্র নয় হাজার টাকায়।
হ্যাঁ, এখন আর আইফোন কিনতে কি বিক্রি করা লাগবে না।
হ্যাঁ, আচ্ছা, আমরা এরপরে চলে যাবো হচ্ছে নাথিং এ।
আচ্ছা,
যারা নাথিং এ লাভার আছেন, নাথিং টু এ Nothing two আট জিবি একশো আঠাশ জিবি মাত্র একত্রিশ হাজার টাকায়।
Nothing to A একত্রিশ হাজার।
আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম শীতের অফার উপলক্ষে, মাত্র তিরিশ হাজার টাকায় পেয়ে যাবেন Nothing two A.
okay, মাত্র তিরিশ হাজার টাকায় Nothing two A.
Nothing two A full fresh condition আছে। আপনার ফোনটা একটু দেখেন কাস্টমারকে।
ওকে, চমৎকার ফ্রেশ কিন্তু কন্ডিশনে আছে, ফুল ফ্রেশ কন্ডিশন। এটা নেওয়া লাইক নতুন কিন্তু সেম কথা, চাইলে কিন্তু আপনারা এটাই নিতে পারেন নতুন না নিয়ে।
জি
তারপর
আচ্ছা, এরপর আমরা চলে যাবো হচ্ছে ভিভোতে। যারা ভিভো লাভার আছেন, ভিভো হচ্ছে V twenty five, super AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এবং হান্ড্রেড পার্সেন্ট ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। দামও খুবই চমৎকার থাকবে, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো। ওকে, লুকিংটা কিন্তু খুবই গর্জিয়াস, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা।
আচ্ছা, এরপরে যারা ওয়ান প্লাসের লাভার আছেন, one plus Nord two, Nord two এটা হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দামও খুবই চমৎকার থাকবে, দাম থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
OnePlus Nord two উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকায় নর্ড টু বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি রেটগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, এখন তো অনেকে OnePlus green লাইনের জন্য ভয় পায়।
না, এগুলাতে গ্রিন লাইনে ইস্যু নাই ভাই, গ্রিন লাইনে ইস্যু নাই,
আচ্ছা, গ্রিন লাইনের ইস্যু কিন্তু পাবেন না। গ্রিন লাইনের যে ইস্যুটা ছিল সেক্ষেত্রে কিন্তু অনেক আগে থেকেই চলে গেছে।
অনেক আগে থেকে চলে গেছে। এরপর আমরা দেখাবো হচ্ছে ওপ্পোর ফ্ল্যাগশিপ একটা মডেল, এটা হচ্ছে ওপ্পো রেনো সিক্স, আট জিবি একশো আঠাশ জিবি, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, দামও খুবই চমৎকার থাকবে, মাত্র একুশ হাজার টাকায় পেয়ে যাবেন আপনারা।
মাত্র একুশ হাজার টাকা,
আরও পাঁচশো টাকা করে ডিসকাউন্ট থাকবে, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা করে অ্যাভেলেবেল পাবেন, বিশ হাজার পাঁচশো টাকা রেনো সিক্স।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় অপ্পো রেনো সিক্স, আট জিবি একশো আঠাশ জিবি, দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কিন্তু কন্ডিশনে রয়েছে। তারপর
এরপর আমরা দেখাবো হচ্ছে F twenty one pro, Oppo F twenty one pro, এটা কিন্তু super AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটাও কিন্তু খুব চমৎকার একটা রেট থাকবে, মাত্র আঠারো হাজার টাকায় পেয়ে যাবেন।
Oppo F twenty one pro
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা করে দিব, সতেরো হাজার পাঁচশো টাকা,
আঠারো হাজার টাকা। ওকে, সতেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু খুলে নিতে পারেন Oppo F twenty one pro, super AMOLED display, in display fingerprint,
সতেরো হাজার পাঁচশো টাকা, জি। আচ্ছা, এরপর আমরা চলে যাবো ভিভোতে। যারা ভিভো লাভার আছেন, এটা হচ্ছে Vivo Y two hundred E, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, লেদার লেদার এডিশনের পিছনে যে ডিজাইনটা করা সেটা হচ্ছে সম্পূর্ণ লেদার এডিশন, এটাতে কোনো দাগ বা স্ক্র্যাচ পড়ার কোনো সম্ভাবনা নেই, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। দুইটা ডিভাইস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা করে, উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো।
এগুলো super AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, খুবই চমৎকার, একেবারে আপডেটেড মডেল এগুলো।
ওকে, ক্যামেরাও কিন্তু খুবই চমৎকার দেখতে পাচ্ছেন।
এরপরে দেখাবো হচ্ছে Oppo A three pro, Oppo A three pro এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একেবারে অফিসিয়াল নতুন একটা মডেল। এই ফোনটা যারা নেন ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, তাদের জন্য দাম থাকবে মাত্র একুশ হাজার টাকা করে।
একুশ হাজার টাকা।
আচ্ছা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, বিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, বিশ হাজার পাঁচশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অপ্পোর কিন্তু একেবারে লেটেস্ট মডেল, কিন্তু খুবই স্ট্রং ফোনগুলো।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, জি। এরপরে দেখাবো হচ্ছে আমরা Realme G T two, G T master, G T two, এগুলো কিন্তু গেমিং এর জন্য একেবারে আপনি কি বলে এটা গেমিং এর জন্য সবচাইতে উপযুক্ত একটা মডেল। এই মডেলগুলো গেমিং এর জন্য সবচাইতে বেস্ট। এটাতে বক্স এবং চার্জার সবকিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, দামও খুবই চমৎকার থাকবে এবং সেটটা কিন্তু সব দিক দিয়ে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো জায়গায় ডেন্ট বা স্ক্র্যাচ দেখাতে পারবে না। দাম থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকায়, মাত্র ছাব্বিশ হাজার টাকায় বক্স এবং চার্জার সহকারে।
ছাব্বিশ হাজার। আচ্ছা,
আচ্ছা, এরপর আমরা চলে যাবো যারা সোনি লাভার আছেন, সোনি ফোন কিনতেছেন। আচ্ছা, ভিডিওর মাঝখানে আর একটা ধামাকা রেট দিয়ে দিই, এটা হচ্ছে আইফোন ফাইভ এস। এগুলো সচরাচর এখন সবার কাছে পাবেন না, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস, শুধুমাত্র ব্যাটারিগুলো চেঞ্জ করা।
আজকের ভিডিওর সবচাইতে ধামাকা রেট এবং ধামাকা অফার, এটা হচ্ছে আইফোন ফাইভ এস পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকায়।
মাত্র পাঁচ হাজার টাকা,
মাত্র পাঁচ হাজার টাকায় আইফোন ফাইভ এস এক পিস আছে। যারা এই ফোনটা এখন অনেক বেশি মানুষ খুঁজতেছে কিন্তু পায় না, সব জায়গায় অ্যাভেলেবেল। যারা মানে পেয়ে গেছেন ভিডিও দেখে তারা অবশ্যই সবার আগে, যে যার আগে আপনারা হচ্ছে অর্ডার করতে পারেন তার আগে পেয়ে যাবেন। এরপর আমরা চলে যাব সোনিতে। সোনির ফ্ল্যাগশিপ লেভেলের মধ্যে অন্যতম একটা ফ্ল্যাগশিপ মডেল, এটা হচ্ছে সোনি ফাইভ মার্ক টু, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এবার যেহেতু আমরা আগের ভিডিওতে বলছি যে আমরা সোনি এবং গুগলের এই মালগুলো আমরা এখন নিজেরাই সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করি, তো রেট তো ধামাকা থাকবেই, সাথে যার যত পিস লাগে নিতে পারবেন। এই ফোনটা নিতে পারবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় পাইকারি দামে খুচরা নিতে পারবেন।
মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। ওকে, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন কিন্তু,
আচ্ছা, ফুল ফ্রেশ। এরপর আমরা চলে যাবো হচ্ছে ফাইভ মার্ক থ্রি।
এতগুলা কোয়ান্টিটি
ভাই সব ফোনেরই কোয়ান্টিটি আছে, দুবাইয়ের মালের কোয়ান্টিটির কোনো শেষ নেই, যার যত পিস লাগে। এটা হচ্ছে ফাইভ মার্ক থ্রি, দেখেন কালারগুলো খুবই চমৎকার রাখার চেষ্টা করছে এবং কোয়ান্টিটি তো অ্যাভেলেবেল আছে, যদি পঞ্চাশ পিস ষাট পিস লাগে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে Sony Xperia five mark three, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। বাজারের সবচেয়ে ভালো রেট দিব আজকে, এটা দিয়ে দিব মাত্র আঠারো হাজার টাকা করে, মাত্র আঠারো হাজার টাকা করে পেয়ে যাবেন Sony five mark three.
আঠারো হাজার, পুরো Jamuna Bashundhara challenge price.
Jamuna Bashundhara challenge করেই বলছি, যেহেতু নিজেরাই ইম্পোর্ট করি, চ্যালেঞ্জ তো অবশ্যই নিতে হবে। এরপর আমরা চলে যাব সোন স্যামসাংয়ে। যারা স্যামসাংয়ের লাভার আছেন, স্যামসাং এস টেন, এগুলোতে কোয়ান্টিটিগুলো অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এগুলো হচ্ছে স্টোরেজগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ, এটা কিন্তু কার্ভ ডিসপ্লের ফোন স্যামসাং এস টেন।
আট জিবি একশো আঠাশ জিবি,
আজকের বাজারে সবচেয়ে ভালো রেট দিব মাত্র আঠারো হাজার টাকা করে পেয়ে যাবেন, আঠারো হাজার টাকা করে এস টেন পেয়ে যাবেন।
মাত্র আঠারো হাজার টাকা। ওকে, খুবই চমৎকার। যারা প্রফেশনাল ভাবে ব্লগিং করতে চান তারা কিন্তু তাদের জন্য এই ফোনটা কিন্তু একেবারে পারফেক্ট।
হ্যাঁ, আর যার যত পিস লাগে দেওয়া যাবে, মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। আচ্ছা,
আচ্ছা, এরপরে আমরা ইউজ ফোনের আরো কিছু দেখেন, ওপ্পো এবং ভিভোর আজকে কিন্তু প্রচুর কালেকশন আমাদের কাছে। এটা হচ্ছে ওপ্পো এ ফিফটি নাইন, ছয় জিবি একশো আঠাশ জিবি, যারা নিতে চান তাদের জন্য দাম থাকবে মাত্র, এগুলো কিন্তু একেবারে লেটেস্ট মডেল, একটা আপডেট মডেল, দুই হাজার চব্বিশের মডেল, ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট এ ফিফটি নাইন। এই ফোনটা যারা নিতে চান তাদের জন্য দাম থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়, তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা,
এরপরে দেখাবো Oppo A F twenty three, Oppo F twenty three, এটা কিন্তু আপনার, এটাও ফ্ল্যাগশিপ একটা মডেল, এটা আট জিবি এবং দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজগুলো কিন্তু হিউজ আছে এটাতে, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ফোন। এই ফোনটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার,
এরপরে দেখাবো হচ্ছে ভিভো টি টু এক্স, এটা হচ্ছে ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, এটাও খুব দামা ধামাকা একটা রেট দিব, এগুলাতে দাম থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা করে টি টু এক্স।
বারো হাজার পাঁচশো।
হ্যাঁ, আচ্ছা, এরপর আমরা চলে যাব হচ্ছে ও ভিভোতে। ভিভো যারা লাভার আছেন, ভিভো ওয়াই টোয়েন্টি সেভেন, এটাও নতুন একটা মডেল, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, মাত্র তেরো হাজার টাকা করে পেয়ে যাবেন।
এরপরে দেখা হচ্ছে ভিভো ওয়াই টোয়েন্টি এইট, এটাও নতুন একটা মডেল, চার একশো আঠাশ ভেরিয়েন্ট, দাম থাকবে মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায় ওয়াই টোয়েন্টি এইট।
এগারো হাজার। আচ্ছা,
এরপর আমরা দেখাবো হচ্ছে আইকিউ, আইকিউর যারা লাভার আছেন iQOO Z three five G, আট জিবি এবং দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে, যে যদিও সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট কিন্তু অ্যামোলেড ডিসপ্লের এই ফোনগুলো, এগুলো কিন্তু ক্যামেরা কোয়ালিটি দেখেন ভাই মাথা নষ্ট, কারণ আইকিউর ক্যামেরা একেবারে ঝকঝকা এবং ফকফকা। যারা আইকিউর লাভার আছেন তারা কিন্তু আইকিউ ছাড়া অন্য কোনো ফোনগুলো পছন্দ করে না। আজকে ভালো একটা রেট দিব এটাতে, মাত্র চোদ্দ হাজার টাকা করে পেয়ে যাবেন, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র আপনার হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
মাত্র চোদ্দ হাজার টাকা। আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, এরপরে ভিভোর একটা ফোন দেখাবো, ভিভোর super AMOLED display display fingerprint S one, আট জিবি একশো আঠাশ GB, Vivo S one pro, এটা হচ্ছে super AMOLED display display fingerprint, আট একশো আঠাশ ভেরিয়েন্টগুলো অ্যাভেলেবেল পাবেন, দামও খুবই চমৎকার থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো।
এরপরে দেখা হচ্ছে ভিভো, ভিভো টি ওয়ান, এটা হচ্ছে ছয় একশো আঠাশ সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টের এই ফোনটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এগুলো একটি five G phone, five G phone, হ্যাঁ মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
okay, five G phone
এরপর আমরা চলে যাব হচ্ছে ভিভোর আরও একটা মডেল, এটা হচ্ছে ভিভো ওয়াই ষোলো। যারা মিড রেঞ্জের মধ্যে একেবারে দশ হাজারের নিচে যারা ফোন খুঁজতেছেন ইউজ ফোন, তাদের জন্য খুবই চমৎকার একটা মডেল ভিভো ওয়াই ষোলো, চার চৌষট্টি ভেরিয়েন্টগুলো অ্যাভেলেবেল পাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা করে পেয়ে যাবেন, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। আচ্ছা,
আচ্ছা, এরপরে আমরা চলে যাব ভিভোতে। ভিভোর আরও একটা খুব চমৎকার model Vivo T one pro, Vivo T one pro super AMOLED display display fingerprint, আট একশো আঠাশ ভেরিয়েন্টগুলো অ্যাভেলেবেল পাবেন এবং ফুল ফ্রেশ কন্ডিশনের, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, কিন্তু আপনার হচ্ছে পিছনের যে ডিজাইনটা এটাও কিন্তু খুবই চমৎকার, দামও খুবই চমৎকার থাকবে। আজকের বাজারের জন্য সবচেয়ে ভালো রেট মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো,
এরপর আমরা দেখাবো ভিভো টি ওয়ান, এটা কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটাও super AMOLED display in display fingerprint, দামও খুবই চমৎকার থাকবে মাত্র চোদ্দ হাজার টাকায়, হ্যাঁ চোদ্দ হাজার টাকায় ভিভো টি ওয়ান।
চোদ্দ হাজার,
এরপর আমরা চলে যাবো ভাই স্যামসাং এ, যারা স্যামসাং এর লাভার আছেন Samsung A twenty three five G, A twenty three five G, এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টের এই ফোনটা যারা নিতে চান তাদের জন্য দাম থাকবে মাত্র পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার,
ভিভোর আরও এক স্যামসাং এর আরও একটা মডেল আছে, এটা হচ্ছে Samsung A fifty two, Samsung A fifty two ছয় একশো আঠাশ ভেরিয়েন্ট, এটাও থাকবে মাত্র পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার,
হ্যাঁ, এটা কিন্তু super AMOLED display in display fingerprint. এই ফোনগুলো কিন্তু স্টক একেবারেই সীমিত, যারা নিতে চান খুব দ্রুত আপনাদের সাথে যোগাযোগ করতে হবে। আর ভিডিওর মাঝখানে আবারও বলে দিই, আজকে ভিডিও দেখে যারা ফোনগুলো অর্ডার করবেন তাদের জন্য তিন তিনটা গিফট কিন্তু আমাদের কাছ থেকে থাকবে, হেডফোন, চার্জার এবং কাভার, এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপরে দেখেন দুবাইয়ের কিছু ডিভাইস, আরও কিছু ডিভাইস আছে, এটা হচ্ছে পিক্সেল সিক্স এ, পিক্সেল সিক্স এর ছয় জিবি একশো আঠাশ জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল পাবেন এবং এটাতে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আমাদের কাছে আছে, দাম থাকবে মাত্র বাইশ হাজার টাকা করে, পিক্সেল সিক্সে মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার। আচ্ছা,
আচ্ছা, এরপর আমরা চলে যাবো হচ্ছে পিক্সেল সিক্স, এটা হচ্ছে আপনার পিক্সেল সিক্সগুলো স্টোরেজ কিন্তু আপনার হচ্ছে আট একশো আঠাশ এবং ছয় একশো আঠাশ ভেরিয়েন্টগুলো অ্যাভেলেবেল পাবেন। যারা আট একশো আঠাশ নিতে চান তাদের জন্য দাম থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা করে, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ছাব্বিশ হাজার পাঁচশো,
এরপরে দেখাবো হচ্ছে স্যামসাং এর যারা লাভার আছেন, স্যামসাং এস টোয়েন্টি টু। যারা স্যামসাং এর লাভার আছেন, S twenty one, S twenty two যারা খুঁজতেছেন, এস টোয়েন্টি টু এগুলো আমাদের কাছে প্রায় পঞ্চাশ ষাট পিসের করে স্টক আছে। যারা বিজনেস করতে চান, দুবাইয়ের ফোনগুলো নিতে চান, দোকানদার যারা আছেন তারাও যোগাযোগ করবেন, এমনি যারা খুচরো নিতে চান তারাও যোগাযোগ করবেন। এস টোয়েন্টি টু আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এই ফোনগুলো আমাদের দোকান থেকে যারা পাইকারি নেবেন তাদের জন্য তো অবশ্যই ধামাকা রেট থাকবে, যারা খুচরা নেবেন তাদের জন্য মাত্র চৌত্রিশ হাজার টাকা করে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, দারুণ প্রাইস,
এরপর আমরা আরেকটা ফোন দেখাবো, এটা হচ্ছে Aquos R five five G, বারো জিবি দুইশো ছাপ্পান্ন, হিউজ পরিমাণে স্টোরেজ, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের এই ফোনগুলো যারা নিতে চান তাদের জন্য দাম থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা করে।
পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকায় বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা,
পোকো এক্স থ্রি বক্স এবং চার্জারগুলো অ্যাভেলেবেল পাবেন। গেমিং এর জন্য এই ফোনগুলোর যে কি পরিমাণ চাহিদা ছিল এখনো আছে, মাথায় নষ্ট, কারণ এগুলো ফোনগুলো গেমিং ফোন। এটা হচ্ছে পোকো এক্স থ্রি ছয় জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, দাম থাকবে মাত্র তেরো হাজার টাকা করে, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। আচ্ছা,
আচ্ছা, আমাদের কাছে দেখেন যারা ইনটেক আনঅফিসিয়াল ফোনগুলো নিতে চান, আমাদের কাছে কিন্তু ইনটেক ফোনের হিউজ পরিমাণে কালেকশন আছে, নতুন এবং পুরান সবকিছু মিলানো কালেকশন আছে। আমরা এবার চলে যাবো হচ্ছে বক্স মালের কিছু কালেকশন, নতুন এবং ইউজ দোনো দোনো টাইপেরই হচ্ছে আমাদের কাছে বক্স চার্জার সহ ফোন আছে। আপনারা এটা হচ্ছে Oppo F twenty seven pro plus five G, box এবং চার্জার সহকারে। এটা এক সপ্তাহ ইউজ করার পরে হচ্ছে আমরা পেয়ে গেছি, আমাদের হাতে চলে আসছে, সর্বোচ্চ এক সপ্তাহ ইউজ। এই ফোনটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। আপনি ইনটেক যারা ফোনটা কিনতে চান, ইনটেক কেনার দরকার নেই, এক সপ্তাহ ইউজের ইউজ ফোনটা নেন আপনারা, এই ফোনটা অবশ্যই নিতে পারেন। এরপরে আমরা হচ্ছে চলে যাব হচ্ছে পোকোতে। যারা পোকো লাভার আছেন তাদের জন্য দেখেন একবার আরেকটি ফোন পোকো এফ থ্রি, এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি হচ্ছে ভেরিয়েন্টগুলো অ্যাভেলেবেল পাবেন এবং কালার কম্বিনেশন এগুলো এখনো অ্যাক্টিভ করা হয় নাই, আমরা হচ্ছে ওপেন করে রাখছি। যারা এই ফোনগুলো নিতে চান তাদের জন্য দাম থাকবে মাত্র বিশ হাজার টাকা করে।
বিশ হাজার টাকা,
হ্যাঁ, বিশ হাজার টাকা করে পোকো এফ থ্রি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। এগুলো যারা পাইকারি বিজনেস করতে চান, যাদের কোয়ান্টিটি লাগে তারাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এরপরে আমরা চলে যাব হচ্ছে আনঅফিসিয়াল বা আপনার হচ্ছে ইনটেক ফোনের দিকে। এবার হচ্ছে ইনটেক ফোনটা, এটা হচ্ছে নোট চোদ্দো, রেডমি নোট চোদ্দো প্রো প্লাস ফাইভ জি। এটার স্টোরেজগুলো কিন্তু হিউজ পরিমাণে স্টোরেজ আছে, এটাতে বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টগুলো অ্যাভেলেবেল পাবেন। দামও খুবই চমৎকার থাকবে ছত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা করে নিতে পারবেন।
ছত্রিশ হাজার পাঁচশো,
আর এগুলো যারা দোকানের জন্য যারা নিতে চান, যারা বিজনেসের জন্য নিতে চান, কোয়ান্টিটি চাইলে নিতে পারবেন, সরাসরি দোকানে চলে আসবেন। যদি পারি আপনাদের জন্য আরো আরেকটু ডিসকাউন্ট করার চেষ্টা করব। এরপরে চলে যাবো হচ্ছে নোট তেরোতে, রেডমি নোট তেরো প্রো প্লাস ফাইভ জি, এটার কিন্তু স্টোরেজ বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দামও কিন্তু খুব চমৎকার থাকবে, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা করে পেয়ে যাবেন, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়।
তিরিশ হাজার পাঁচশো।
জি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
ওকে, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি,
আইকিউর যারা লাভার আছেন তাদের জন্য আইকিউর একেবারে আমাদের কাছে কিন্তু ভাই এই ফোনগুলোর হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে। Z nine lite five G এই ফোনটা যারা নেবেন ছয় জিবি একশো আঠাশ জিবি, আর দামও খুবই চমৎকার থাকবে, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা করে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
আইকিউর আরও একটা আইকিউ নিও নাইন, এটা হচ্ছে আইকিউ নিও নাইন, এটার ভেরিয়েন্ট কিন্তু ভেরিয়েন্টগুলো পাবেন হচ্ছে আপনারা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি করে। যারা নেবেন তাদের জন্য আজকে পাইকারি রেটে দিয়ে দিব। এই ফোনগুলো যারা পাইকারি রেটে খুচরা নিতে চান তাদের জন্য দাম থাকবে মাত্র চল্লিশ হাজার দুইশো টাকা করে, চল্লিশ হাজার দুইশো টাকা।
চল্লিশ হাজার দুইশো। আচ্ছা।
তো এতক্ষণ কষ্ট করে যারা আমাদের ভিডিওটা দেখলেন, আজকের কিন্তু হিউজ কালেকশন ছিল, ইতিহাসের সবচাইতে বেশি কালেকশন গরিবের টেলিকমে আজকেই ছিল। এত এত কালেকশনের মাঝখানে যারা যার যে পছন্দের ফোনটা আপনারা চাইলেই চয়েস করে নিতে পারেন। এরপরও যদি চয়েস করতে কষ্ট হয়, কোনো মডেল যদি আপনারা ভুলে যান, অবশ্যই আমাদের ফোন দিবেন, ফোন দিয়ে যোগাযোগ করলেই হবে। আর আমাদের ভিডিও পরবর্তীতে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হচ্ছে আজকের বাজারের থেকে, আজকের ভিডিও থেকে যারা গরিবের টেলিকম থেকে পাইকারি ফোনগুলো যারা নিতে চান, যারা দোকানদার, নতুন দোকানদার যারা পাইকারি বিজনেস করতে চান, অবশ্যই অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আর না পাইলে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বার দিয়ে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনাকে সাপোর্ট দিয়ে নতুন ব্যবসায়ী হিসেবে যতটুকু সাপোর্ট দেওয়া যায় দেওয়ার চেষ্টা করব। বুদ্ধি বলেন, পরামর্শ বলেন, ভালো রেট বলেন, সবকিছুই দিব। তো ভাইরা অনেক কষ্ট করে আমাদের ভিডিওটা দেখলেন, সবাইকেই ধন্যবাদ। ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।